আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও স্বপ্নের সাজে চলে এসেছি, স্বপ্নের সাজের সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে, এবং আপনারা প্রচুর পরিমাণে ওনাদের জুয়েলারিগুলো পছন্দ করছেন। আশা করছি আজকে যা দেখাবো তাও পছন্দ করবেন। তো আমরা হচ্ছে প্রথমে স্টার্টিং এই সুন্দর প্রিটি সেটটা দেখাই। এটা দেখেন আপু, কোনটা পরবেন বলেন, লাল না কালো? <laughs> বলেন।
কালোটা পরি, কালো মেরুনটা তো পরেছিলাম এর আগে।
কালোটা, ওকে ঠিক আছে। তো এই যে দেখেন আপুর কিন্তু পরা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক।
জাস্ট দেখেন কত সুন্দর। এটার কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা চাইলে এটা এক হাজার টাকা দিতে পারতাম, কেন এর আগেরটাও কিন্তু এক হাজার টাকা আপুরা এত পছন্দ করছিল, তো তাদের জন্য কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সাতশো টাকায় ফুল সেটটা পাচ্ছেন।
আচ্ছা, কানের দুলটা
কানে দুলটা দেখেন এত সুন্দর,
এই যে দেখেন ব্ল্যাক,
তার মধ্যে আবার গলার এটা পাচ্ছেন। এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে। আরেকটা এই যে হচ্ছে
একটা হলো মেরুন কালার, আপনারা চাইলে এটার আরো কালার আমরা এনে দিতে পারবো।
মেরুন কালার আছে, এই যে দেখেন এটার আরো কালার কিন্তু চাই। তো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
নষ্ট হয়ে গেল কিন্তু কাস্টমার না নিলে।
ব্ল্যাকটা তো আপু পরলোই। প্রাইস কত রাখছেন আপু?
সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে
ভাইরাল সেই বল লকেট এত পছন্দ করছেন আপুরা, আমরা কিন্তু এখন নতুন নতুন সব ডিজাইন নিয়ে আসতেছি।
বল লকেট,
আর এটার সাথে সুন্দর আবার কানে দুলো আসছে দেখেন।
বলের মধ্যে নিও কিন্তু এটা। হ্যাঁ, এটার সাথে একটা সুন্দর কানে দুল এসছে, এই যে দেখেন। আর গলায় তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরেকটু বড় হবে, একটু টেনে দেখাই আমি।
এটার সাথে কিন্তু চুর, এটা
এই যে দেখেন পিছন দিকে আমরা হচ্ছে উঠিয়ে রেখেছি, এই যে দেখেন বল, বল লকেট নতুন, এবং হচ্ছে কানের দুলটাও বল নতুন।
চুড়ি দেখাও, গেল চুড়ি,
ওকে, এই যে আচ্ছা কি সেট হয়ে গেল কিন্তু।
দুই হাতে দুইটা চুড়ি,
এই যে দেখেন চুড়ি দুই হাতে দুইটা, গলায় এরকম একটা লকেট, কানে একটা সুন্দর দুল।
এটা ফুল সেট দুইটা, গলারটা
তাহলে এটা পুরো একটা সেট হয়ে গেল, কমপ্লিট সেট হয়ে গেল, ঠিক আছে।
পুরো একটা সেট করে দিলাম আপনাদের জন্য।
হ্যাঁ, প্রাইস কত রাখছেন এটা?
ফুল সেটটা বারোশো টাকা,
ফুল সেট বারোশো। এটারও তো কালার গ্যারান্টি থাকছে, তাই না?
পাঁচ বছরের কালার গ্যারান্টি। সাবান পারফিউম ব্যবহার করবেন, পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিছু কানের দুল আছে, এগুলোও কিন্তু আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
ওখানে
ডিজাইনগুলো দেখেছেন, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো দেখা যায় যে বাসা বাড়িতে বা হচ্ছে একটু এদিক সেদিক যায়, বাচ্চাদের নিয়ে স্কুলে যায় মহিলারা, তো তখন কিন্তু একটু সেফলি ইউজ করার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, দাম থাকছে দুইশো পঞ্চাশ। আরেকটা লকেট দেখা এবং কানের দুলটা, এই যে দেখেন এটা হচ্ছে কানের দুল এবং আপুর গলায় কিন্তু মোটা একটা চেন দিয়ে লকেট আছে, এটা কিন্তু বড়ও হবে, ঠিক আছে।
এটা বড় হবে, হেজাবি আপুরা পড়তে পারবেন, চাইলে একটু শর্ট করেও পড়তে পারবেন।
হেজাবি আপুরাও কিন্তু পরতে পারবেন। এই যে দেখেন চাইলে শর্ট করেও পরতে পারবেন এবং চাইলে আবারও কিন্তু আপনারা এই চুড়িগুলোও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, একসাথে ম্যাচিং করে নিতে পারবেন।
কানের দুলটাও দেখেন, একসাথে ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে দেখেন প্রাইস থাকছে এটা তো চুড়ি জানি আমরা, হ্যাঁ
এটার সেট, এটা তো চুড়িটা তো আলাদা তিনশো পঞ্চাশ টাকা, আর এই ফুল সেটটাও আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
চেন দিচ্ছে, লকেট দিচ্ছে এবং কানের দুল দিচ্ছেন।
লকেট দিচ্ছি, কানে দুল দিচ্ছি, এভাবে কিন্তু সেট নিলে আপনারা জিতে যাবেন, কেন এই তো প্রাইজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটু ডিজাইনটা দেখিয়ে দিই কানের দুলটা। এই যে দেখেন, মানে টপের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, ঠিক আছে,
আমরা কিন্তু আড়াইশো টাকা করে কানে দুল আড়াইশো দিতাম, চেন আড়াইশো, লকেট আড়াইশো, কিন্তু আপনারা ফুল সেটটা এখন ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, কম্বো হিসেবে পেয়ে যাচ্ছেন।
একটা একটা কম্বো আকারে আপনারা একটু রিজনেবলে পাচ্ছেন।
তো ঝটপট করে অর্ডার করবেন।
এই যে দেখেন, আমরা জুপিং এর ইয়ারিংস দেখাই, এগুলো কিন্তু দুইশো করে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা,
কালার গ্যারান্টি দুইশো করে, একদম চকচক করে। আমি নিজেও কিন্তু এগুলো পরি। এই সেম দুলটাই, এটা দেখেন কি সুন্দর আংটি দেখেছেন? এগুলো কিন্তু এখন স্বর্ণের দোকানে পাওয়া যায়। এই ডিজাইনটা খুবই ভাইরাল। এগুলো প্রাইস কত করে থাকছে আপু আংটির?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে, ঠিক আছে, আড়াইশো করে এগুলোর প্রাইস হচ্ছে এবং কালার গ্যারান্টি থাকছে এই আংটিগুলোরও, ঠিক আছে, এই আংটিগুলোরও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দাম থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় দেখেন একদম স্বর্ণের মতো আংটি। আমরা এখন দেখাবো আপনাদের সুই সুতা কানের দুল এবং প্রেম পাশ।
এটা কিন্তু রেগুলার ইউজের জন্য সুই সুতো কানেবালিগুলো নিয়ে নিতে পারেন, হুবহু পুরো গোল্ড।
কানের দুলটা একদম পুরা স্বর্ণের মতো দেখতে, দেখেন, দেখতে পাচ্ছেন, জুম করে দেই, দেখেন স্বর্ণের ডিজাইন এবং গলায় যে প্রেম পাশটা আছে আপু, এটা নতুন ডিজাইনের।
এটা একদম নতুন ডিজাইন আসছে। হ্যাঁ, এটার কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে পুরনো যে ডিজাইনটা সেইটা প্রেম পাশের।
আর এটা হলো নতুন ডিজাইন। আমি যেটা পরেছি এটা নতুন ডিজাইন আসছে।
আপুর আপুর গলায় এটা নতুন ডিজাইন দেখেন। আচ্ছা, প্রেম পাশের প্রাইস, কানের দুলের প্রাইস বলে দেন।
কানের দুলের প্রাইস হলো সাড়ে তিনশো, আর হলো এই প্যাম্পাসের দাম হলো সাতশো পঞ্চাশ টাকা,
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, প্রেম পাশের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, আর এই প্রেম পাশের দাম পাঁচশো টাকা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন টপের মধ্যে, এগুলোও কিন্তু সুন্দর, আপনারা হচ্ছে দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
যে কেউ পরতে পারে, স্বর্ণের মতো, কালার গ্যারান্টি থাকছে। পানি লাগা, পারফিউম লাগাবেন না এবং সাবান লাগাবেন না। আচ্ছা, আমরা এখন দেখাবো প্রজাপতি, ঠিক আছে। প্রজাপতি কিন্তু পাখা নাই, পাখা ছাড়া প্রজাপতি।
এটা একদম নতুন ডিজাইন নিয়ে আসছি আপুরা, নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। টপসের সাথে ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন, এবং হেজাবি আপুরাও কিন্তু পরতে পারবেন।
কানের দুলটা এই যে দেখেন, একটু জুম করে দেই,
এটা কিন্তু অনেক লং, হ্যাঁ দেখেন আমি একটু শর্ট করে রাখছি, এই যে লং এতটুকু পর্যন্ত আসবে।
এটা লং না? আচ্ছা,
হেজাব আপুরা পরলে অনেক সুন্দর লাগবে, স্কুলে ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবেন।
কানের দুলটা আবার একটু দেখি।
রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক সুন্দর।
রেগুলার ইউজের জন্য খুবই দারুণ দেখতে। দেখেন আমি আপনাদের দেখাই, এগুলো কিন্তু পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
তা আবার পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন।
এই যে দেখেন, পাঁচ বছরের কালার গ্যারান্টিতে, ঠিক আছে। প্রাইস রাখছেন কত?
এটা ফুল সেটটা থাকবে আজকে সাতশো পঞ্চাশ টাকা।
ফুল সেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি সাতশো পঞ্চাশ।
চেইন যেটার সাথে থাকছে সেটাও কিন্তু কালার গ্যারান্টি। আর প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনারা এই বল চুড়িটা নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটার সাথে এটা পেয়ার আপ করলে ভাল লাগছে কিন্তু।
চেন
তিনশো পঞ্চাশ টাকা চুড়ির দাম আর সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে চেইন, লকেট, কানের দুলের দাম।
হ্যাঁ, এটা আড়াইশো টাকা করে কিন্তু আমরা দিয়েছিলাম, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
সাতশো টাকা, আর পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন। চা দুলটা নিতে গেলে আপনার আড়াইশো টাকা পড়তো, লকেটটা আড়াইশো।
হুম,
চেনটা কিন্তু আমরা মোটা চেনটা দিচ্ছি, যেটা সাড়ে তিনশো টাকার চেন ছিল।
সাড়ে তিনশো টাকার চেনটা, হ্যাঁ।
তাহলে বুঝেন আপনাদের কতটা লাভবান হচ্ছেন। ফুল সেটটা আজকে সাতশো টাকায় পাচ্ছেন। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন স্বপ্নের সাজ থেকে।
ওকে, ফার্স্ট দেখেন, এটা হচ্ছে কাঁচা বাদাম, ঠিক আছে? কাঁচা বাদামটা এই যে দেখেন, কাঁচা বাদামটা হচ্ছে আপনার উপরে স্টোন দিয়ে করা, ভিতরে এরকম। এটা কিন্তু কালার গ্যারান্টিতে পাচ্ছেন। কাঁচা বাদামের বাদামের দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি।
সাড়ে তিনশো টাকা,
একটা সুন্দর ওয়ান স্টোনের ডায়মন্ডের মতো, এটাও কিন্তু জুপিং ব্র্যান্ডের, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
আড়াইশো টাকা।
কানের দুলের দাম থাকছে দুইশো, এটাও জুপিং এর, ঠিক আছে?
আপনার চাইলে কিন্তু এটা সেট করে নিতে পারবেন,
রাইট। এই যে আপনারা আংটিটা, এই যে কাঁচা বাদামটা প্লাস হচ্ছে একটা এরকম স্টোনের কানের দুল জুপিং এর সেট করে নিতে পারবেন,
সেট করে নিতে পারবেন। চাইলে আবার এগুলোর সাথেও, মানে প্রত্যেকটা লকেটের সাথে কানের দুল এগুলা আপনারা সেট করে নিতে পারবেন। এই যে ফুল সেট করে আংটি সহ নিতে পারবেন।
সেট করে নিতে পারেন। এই যে রাইট, আংটি সহ ফুল সেট করে নিতে পারবেন। এই যে দেখেন, লকেটগুলোর দাম থাকছে দুইশো পঞ্চাশ, তাই না আপু?
জি জি, এগুলো সাড়ে তিনশো ছিল, দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে, দুইশো পঞ্চাশ করে দিয়ে দিয়েছে, দেখেন দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গলায় কিন্তু, গলা এবং কানে আপু আরেকটা নতুন জিনিস পড়েছে। কানের দুলটা আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন।
এটা কিন্তু সুই সুতা, একদম অরিজিনাল মনে হবে যে আপনি গোল্ডের মাত্র বানায় না পড়ছেন। তা আবার পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, পারফিউম সাবান থেকে দূরে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা,
পানি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর এই গলাটা দেখেন, এত সুন্দর একটা ইউনিক জিনিস। হ্যাঁ, এটা আজকে আমরা কততে দিব?
অনেক ইউনিক কিন্তু গলার জিনিসটা।
মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, গলার এটা অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন গলার এটা সুন্দর একদম ইউনিক একটা আপনারা চেইন বলতে পারেন। আর এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে?
সুই সুতো কানের দুল, কানের দুলটা সাড়ে তিনশো টাকা, আর এটা তিনশো টাকা।
সুই সুতা কানের দুল। তো কানের দুল সাড়ে তিনশো, ঠিক আছে, ওকে। এই যে ব্রেসলেট গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কত রাখছেন আপু? ব্রেসলেট গুলো
ব্যাসলাইট গুলা সাড়ে তিনশো টাকা করে, একদম একদম গোল্ড। আর ইগুলা দেখেন, এগুলা দেখেন, একদম কেউ বলবে এটা ইমিটেশন, কেউ বলবে না।
একদম গোল্ড, হ্যাঁ। লকেট মানে হচ্ছে লকটা দেখেন এটার, এই যে লকটা, লকটা দেখেন, এগুলো প্রাইস হচ্ছে সাড়ে তিনশো করে, ঠিক আছে?
তিনশো,
এগুলো আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। যার যে ডিজাইনটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আংটিগুলো দেখেন, আংটি প্রত্যেকটার কালার গ্যারান্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা থাকছে দুইশো পঞ্চাশ করে।
জি জি, দুইশো।
দেখেন আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, আরো ডিজাইন। এইটা খুব সুন্দর দেখেন, পাতার সাথে ফুল। এটা দেখেন, এটা একটা একদম হুবহু স্বর্ণের ডিজাইনে দেখতে পাচ্ছেন, বুঝতেই পারবে না কেউ এগুলো যে স্বর্ণ না।
দেখাইনি,
দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ করে।
এগুলো সব দুইশো পঞ্চাশ।
আর এই যে আপুর হাতে ব্রেসলাইট আছে, এমকের ব্রেসলাইট, এটা দেখেন, এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে আপু কিন্তু আমরা বাদাম যদিও দেখিয়েছি, আপু আবার পরেছে কাঁচা বাদামটা। দেখেন কাঁচা বাদামটা পরলে এত সুন্দর লাগে।
এটা এত ইউনিক, আপুরা এত পছন্দ করছে।
কাঁচা বাদাম কিন্তু আপুর স্টক শেষের দিকে একদম।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু আছে, যারা নিবেন তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, কাঁচা বাদামের সাথে আপনারা এই চাইলে এই বল কানের দুলটা নিতে পারেন, ঠিক আছে? প্রাইস থাকছে কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
আর হলো টোটালটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। চেন কানের দুল, চেন কানের দুল লকেট ছয়শো পঞ্চাশ।
চেন সহ ছয়শো পঞ্চাশ,
চেন এবং লকেট হচ্ছে ছয়শো পঞ্চাশ, কানের দুল
ছয়শো পঞ্চাশ। আর কানের যেটা দুল দেখতেছেন এটা সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে। এই চেনগুলো দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল চেন কালার গ্যারান্টিতে এগুলো দুইশো পঞ্চাশ পাচ্ছেন।
তারপরে এটা মোবাইলটা
এটা আপু, এটাও দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ।
এই যে মোটাটা দুইশো পঞ্চাশ।
হুম, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আপুদের।
আচ্ছা, এই যে এই যে দড়ি চেনটা দুইশো পঞ্চাশ। আর এইটা যে কি সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এটাও দুইশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ। এই যে তারাটা, তারা গলার আপনার হচ্ছে নেকলেসটা বা চেন যেটাই বলেন, তারাটাও দুইশো কত? তারা তারাটা কত আপু?
এটাও আড়াইশো, সব আড়াইশো আজকে,
তারাটা তারাটা হচ্ছে আড়াইশো টাকা। আচ্ছা, এই চেনটা, এই চেনটা হচ্ছে আড়াইশো না?
আড়াইশো। হুম, এগুলো সব আড়াইশো আজকে।
এই চেনটাও আড়াইশো। আচ্ছা, এটা তো পরেছেন তাই না? প্রথমেই তো দেখলাম পরেছেন, আড়াইশো এটা।
জি জি জি, আড়াইশো।
আর এটাও দেখেন,
এটা যারা নিছে, এখন যারা নিবে নিবে তারা জিতে যাবে। কয়েকটা পিসই আছে, আড়াইশো টাকা করে দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা এটা অল্প কয়েকটা পিস আছে, অফারে পাচ্ছেন।
তিন পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
তিন পিস আছে অনলি আড়াইশো করে। এটা দেখেন, এটা দুইটা আছে, এটাও আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দুইটা আছে, এটাও আড়াইশো।
ঝুপিং এর কিছু বাউটি দেখাই। অনেকেই কিন্তু দেখা গেছে বাসায় মধ্যবয়স্ক বা হচ্ছে মা খালাদের জন্য বাউটি নিতে চান, যে একটা মায়ের জন্য, নিজের জন্য কিছু কিনছি, মায়ের জন্য একটা কানের দুল নেই, শাশুড়ির জন্য একটা নেই, তো মুরব্বীরা কিন্তু এইটুকু পেলেই অনেক বেশি খুশি, ঠিক আছে? খুশি করতে বেশি।
এটাও নিতে পারেন, আবার এইগুলোও নিতে পারেন, এই দুইটাও নিতে পারেন।
হ্যাঁ, এগুলো এগুলো দেখিয়েছি আপনাদের, এগুলো নিতে পারেন। এটার প্রাইস কত থাকছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপু কি পরেছেন আবার? বল, আপনার তো বলের শেষ নাই।
এই যে বল, ভাইরাল বল, শুধু বলের বলের অনেক ডিজাইন আছে, আপুদের এত পছন্দ হয়েছে বলের মানে ডিজাইনগুলা,
আপুর কাছে বল এত আছে মাশাআল্লাহ। এই যে কানের দুল প্লাস হচ্ছে বল লকেট, এটার সেট কত রাখছেন কানের?
অনেক কালেকশন আছে আমাদের। ফুল সেট, ফুল সেট আজকে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা।
আচ্ছা,
চাইলে এটার সাথে চুড়িও ম্যাচিং করে নিতে পারবেন।
তাহলে চুড়ি সহ নিলে কত হচ্ছে?
চুড়ি সহ নিলে বারোশো টাকা পড়বে।
বারোশো টাকায় কি কি পাচ্ছেন? বারোশো টাকায় পাচ্ছেন আপনারা এক জোড়া চুড়ি, এই যে একটা লকেট, বল লকেট এবং কানের দুল, হাতে গলায় কানে ফুল সেট পাচ্ছেন বারোশো টাকায় এবং কালার গ্যারান্টি পাচ্ছেন।
একটা সুন্দর কানের দুল বারোশো টাকায়।
এখন যেই পেন্ডেন্ট এবং চেনটা দেখাবো, এটা প্রাইস থাকছে পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা ধরে রাখো বড়, তারপর কালিটা বড়।
এই যে দুলটা দেখতে পাচ্ছেন, দুলটা কত আপু?
এটা হলো আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। এই যে সুই সুতা কানের দুল সাড়ে তিনশো, কালার গ্যারান্টি।
সাড়ে তিনশো। এটাও সাড়ে তিনশো,
এটাও দেখেন সুই সুতা কালার গ্যারান্টি সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো।
ওয়াও, এইটার ডিজাইনটা দেখেন, সুই সুতা সাড়ে তিনশো, কালার গ্যারান্টি।
যারা একটু ছোট সাইজ নিতে চান তারা নিতে পারেন এটা, এটাও সাড়ে তিনশো।
এই যে দেখেন, ছোট সাইজ নিতে চাইলে এটা নিবেন, এটাও সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনাদের জন্য সব অপশন রাখছি আমরা, সব অপশন আছে আমাদের কাছে।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা হচ্ছে অনেকগুলো ডিজাইন পাচ্ছেন কিন্তু সুই সুতার।
এই যে এটাও সাড়ে
স্বর্ণের মতো ইউজ করতে পারবেন। বাহ, এটা দেখেন, এই সুই সুতাটা দেখেন, রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবেন, রেগুলার সাবান পানিও এটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এই যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, সুই সুতা কানের দুল, এই কানের দুলটাই আপু বলে দিয়েছে চাইলে সাবান এবং পানি ইউজ করতে পারবেন। এটা এত কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে? এই যে দেখেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো ঝুমকা সহ,
সুই সুতার সাথে আপনার হচ্ছে ঝুমকা থাকছে।
ঝুমকো পাচ্ছেন
এই যে দেখেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা, সুই সুতার সাথে ঝুমকা।
তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, আর এই যে তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কি সুন্দর, তিনশো পঞ্চাশ, দেখেছেন? এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আগে এমনি পড়বে।
দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।